যখন কোনো ভালো নায়ককে দেখি তখন মনে হয় নিজে নায়ক হলে হয়তো আমিও এমন অভিনয় করে ফাটিয়ে দিতে পারতাম। পরে যখন ক্যামেরার সামনে যাই তখন নিজেকে হিরো আলম ছাড়া আর কিছুই মনে হয় না। তখন নিজেই নিজের প্রতি আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। আবার নতুন করে আত্মবিশ্বাস তৈরি হয় যখন বিরাট কোহলি, সাকিব আল হাসানের মতো ক্রিকেটারদের খেলা দেখি। তখন মনে হয় ক্রিকেটার হলে বোধহয় আমি এদের থেকে ভালো ক্রিকেট খেলতে পারতাম। কিন্তু যখন বাস্তব জীবনে ব্যাটটা হাতে নিয়ে মাঠে নামি তখন নিজেকে বিশ্বসেরা খেলোয়াড় নাজমুল হোসেন শান্ত ছাড়া আর কিছুই মনে হয় না। তবে এদেশে ভালো খেলোয়াড় হওয়ারও কোনো প্রয়োজন নাই। নামে মাত্র খেলোয়াড় হলেও সুন্দরী মেয়ে বিয়ে করা যায়। তাই সুন্দরী মেয়ে বিয়ে করার জন্য হলেও ক্রিকেটার হওয়ার গুরুত্ব অপরিসীম। আবার ক্রিকেটে বর্তমানে বাংলাদেশের অবস্থা দেখার পর মনে হয় ক্রিকেট বাদ দিয়ে ফুটবলার হওয়া লাভজনক, কারণ এখন তো বাংলাদেশে বিদেশ থেকে অনেক প্লেয়ারই বাংলাদেশের হয়ে খেলতে আসছে। বাংলাদেশ ফুটবলের চেহারা ঘুরিয়ে দিচ্ছে। মাঝে মাঝে যখন মেসি, রোনালদো ও হামজা চৌধুরীদের খেলা দেখি তখন মনে হয় ফুটবলটাই আমার জন্য ভালো হবে। কিন্তু বাস্তব জীবনে যখন ফুটবলে পা রাখি তখন নিজেকে হ্যারি ম্যাগুয়ারে মনে হয়। আবার সবকিছু থেকে আস্থা হারিয়ে যখন আবার পুনরায় সিনেমা দেখতে বসি তখন ভাবি আমি ডিরেক্টর হলে মনে হয় ফাটিয়ে দিতে পারবো, রায়হান রাফির চেয়ে ভালো ডিরেক্টর আমি হতে পারবো। কিন্তু যখন সিনেমার প্লট চিন্তা করি তখন আমার নিজেকে টাকলা ইকবাল ছাড়া নিজেকে কিছুই মনে হয় না। তারপর হঠাৎ করে মনে হয় আমার দ্বারা হয়তো ক্রিয়েটিভ কোনো কাজই সম্ভব না, তাই পড়াশোনায় মনোযোগ দিয়ে বিসিএস ক্যাডার হয়ে যাই। কিন্তু যখন বইটা খুলি পড়ার জন্য তখন মনে হয় এসব পড়াশোনাও আসলে আমার জন্য না। আবার যখন দেখি কেউ রাস্তায় ঝালমুড়ি বিক্রি করে ঢাকায় ফ্ল্যাট কিনে ফেলছে তখন মনে হয় রাস্তায় গিয়ে ঝালমুড়ি না হয় ফুচকাই বেচমো, এই কাজটাই হয়তো আমার জন্য। কিন্তু যখন এই কাজ করতে যাই তখন আবার মানুষ কি বলবে এইটাই বাধার সম্মুখীন হয়ে ফিরে আসি। এসব কিছু না পেরে যখন দেখি মানুষ ফেসবুক, ইউটিউবে উল্কাপাল্কা কন্টেন্ট বানিয়ে মাসে লাখ লাখ টাকা কামিয়ে বাড়ি গাড়ি করে ফেলতেছে তখন মনে হয় আমিও কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাব। তারপর এই আশা নিয়ে যখন ক্যামেরার সামনে আসি তখন নিজেই নিজেকে দেখে লজ্জায় ভেঙে পড়ি। আসলে আমি মনে হয় একটু বেশি লাজুক। আমার তো রাস্তাঘাটে সেলফি তুলতেই লজ্জা লাগে, কিন্তু মানুষ গার্লফ্রেন্ড নিয়ে নাচানাচি ভিডিও কেমনে বানায়। এদিকে আমার বন্ধু কেরামতের বাবা চায় সে ইঞ্জিনিয়ার হোক, আবার মা চায় তার ছেলে ডাক্তার হোক। তাই কেরামত চিন্তা করছে সে আমেরিকান টাকলা ভাইয়ের মতো অভিনেতা হবে, কারণ সেই আমেরিকান টাকলা সেলিব্রিটি ভাইটা কখনো ডাক্তার, কখনো ইঞ্জিনিয়ার, আবার কখনো হোম ডেলিভারি বয়, আবার কখনো শ্রমিক হয়ে যেতে পারে। এজন্য কেরামত চিন্তা করছে তার জন্য এটাই পারফেক্ট একটা পেশা। এভাবে সব দিক থেকে যখন আমরা ব্যর্থ হয়ে রুমে একা বসে থাকি তখন আমাদের জার্মান পাসপোর্টধারী খাদিজাতুল কোবরা আপা কানে কানে এসে বলতে থাকে, তাড়াতাড়ি আইএলটিএস দাও আর বিদেশ চলে আসো, দেশে কোনো ফিউচার নাই। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। যখন যাকে দেখে তখন তার মতো হতে চাওয়া এটা রোগ না, তবে কিছু ক্ষেত্রে মানসিক স্বাস্থ্য সমস্যা হিসেবে দেখা যেতে পারে, বিশেষ করে যদি এ প্রবণতা খুব বেশি মাত্রায় হয় এবং নিজের ব্যক্তিত্ব গঠনে বাধা দেয়। তাই এসবের ভিতরে চক্কর খাওয়ার আগে নিজের লক্ষ্য তৈরি করা উচিত, নিজের ভালো দিক খুঁজে বের করা উচিত। বয়স ফুরিয়ে গেলে তখন পস্তানো উচিত না।